ছাত্র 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 আমার বয় দেখিয়ে বালাই চেয়ে কই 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 আমার ডিম পরা কয় তোমাকে ডিমের গসব ইয়া ডিমের ভিতরের ঘসুমের ঘসব আমারের বয় দেখাইয়ো না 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 আইয়া মা চিঙ্গম কে চংগুসে বসনা ইয়া পৌষী তো ইয়াম পৌষী বাবা এই ডাইলগান দেখুন যে বল না ইয়া ভাইয়া ভালো আছো হো ভাই তা আপনি রে আন্দোলনে দেখলাম না যে ইয়ে মানে মানে হইছে আর মানে মানে করন লাগবো না আ হবু কে হো আমরা এখন স্বাধীন দাদু শেষা স্বাধীন মানে কি ইয়া স্বাধীন মানে তুমি কারো পড়া দিন না তুমি এখন মুক্ত তাহলে তো ভালোই যা খুশি তাই করো ও সকিনা এদিকে হো আয়ুম মাসিসি

তোমরা কি মনে করো যে একটা বাইক বেসলে সরু মালা গোলা বয় কচু আসল লাভ ট্রাফিক পুলিশ গো কথা না বাড়াই দাদু রাস্তায় পুলিশ টুলিশ নাই অনেকদিন নিশ্চিন্তে বাইক টানাটানি করবার পারি নাই চলো আজকাল রেস খেলো মাইলে একটু খারাপ হেলমেটটা নিয়ে আসি আরে কিসের হেলমেট পুলিশ থাকতে হেলমেট নেই নাকি আরে এখন পুলিশ নাই ভাই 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 এই গুলি যখন করুন তখন থেকে রেসি স্টার্ট আইয়া মা ডিম পড়া শেষ হয়ে গেছি ভাই আপনাদের হেলমেট ইয়ে মানে মানে হয়েছে ভাই চান কালকে থেকে হেলমেট পরবেন কিন্তু ভালোই তো কিছুই কইলো না কইবো গেলা ওরা কি পুলিশ নাকি এই যে ভাই খারান আপনাদের হেলমেট কইয়ে ভাইয়া মানে পিছনে আট আচ্ছা ঠিক আছে যান কালকে থেকে হেলমেট পরবেন আপনাদের কই কই ভাই দরকার পড়লে পাঁচ হাজার টাকার মামলা দেবে ভাই তাও এক কদম পর পর হেলমেটের কত জিজ্ঞেস করে ভাই আমরা টাকা খাই না যান কালকে থেকে পড়ে আইছেন আ ভাই হেলমেট ভাই ভাই কাম দসি ভাই আমি কেন আমার চৌদ্দ গুষ্টি কোনোদিন হেলমেট ছাড়া বাইরে বেরিয়ে পড়া ভাই আচ্ছা ঠিক আছে যান কালকে থেকে হেলমেট পরবেন ওই হেলমেট দাদু চলো ফেরত যাই গে ওরে ইয়া ফেরত যাওয়ার আর ধরতো না ওই তো ওই তো একটা হেলমেটের দোকান খারাপ আগে হেলমেটই নিয়ে আসি হেলমেট জানবেন পকেটে টেটা আছে টেহা না থাকুক এটা তো আছে এখন তো পুলিশ নাই জেলে তোর যাবো না খারাপ আইতাসি কতক্ষণ হয়ে গেল না হিদায় তো কোনো খবর নাই তুমি মোর জীবনের ভাবনা মাইরেন না ভাই মাইরেন না গাইতেছি তো ভাই